জাতীয় পতাকা অর্ধনমিতকরণ ও কালো পতাকা উত্তোলন করা হবে। দিবসটি উপলক্ষে ঢাকা সহ সারা দেশে দলের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। ঢাকায় আগামীকাল 13 ডিসেম্বর 2024 বিএনপির উদ্যোগে রাজধানীর রমনাস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বেলা 2টায় আলোচনা সভা অনুষ্ঠিত হবে। দিবসটি উপলক্ষে 14 ডিসেম্বর 2024 9টায় বিএনপির জাতীয় নেতৃবৃন্দ সহ বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীরা মিরপুরস্থ শহীদ বুদ্ধিজীবী মাজারে শহীদদের অম্লান স্মৃতির প্রতি শ্রদ্ধা ও পুষ্পার্ঘ্য প্রদর্শন করবেন। সভায় মহান বিজয় দিবস এবং শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে যৌথ সভায় গৃহীত কর্মসূচি সফল করতে ঢাকা সহ সারা দেশের বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে আহ্বান জানাচ্ছি। বন্ধুরা আমার, মহান বিজয় দিবসের কর্মসূচি এখানে জাতীয় স্থায়ী কমিটি সহ তারা যে আলোচনা করেছেন এবং আজকের এখানে এটার উপর ভিত্তি করে আমাদের কর্মসূচি যেটা আমরা ইয়ে করেছি, কি বলা যায়, আমরা এখানে পাঠ করেছি, আমরা এখানে সিদ্ধান্ত গ্রহণ করেছি, সেটা আমি আপনাদের সামনে এখানে উপস্থাপন করছি। মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ও দেশব্যাপী বিএনপির সকল কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হবে। মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির উদ্যোগে রাজধানীর রমনাস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন 15 ডিসেম্বর বেলা 2টায় আলোচনা সভা। দিবসটি উপলক্ষে 16 ডিসেম্বর বিকালে সবার আগে Bangladesh এর উদ্যোগে মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনে কনসার্ট অনুষ্ঠিত হবে। এটি একেবারে রাজনৈতিক যে আমাদের অঙ্গ সংগঠন বা বিএনপি সংগঠনের বাইরে আমাদের কিছু নেতৃবৃন্দ সহ এটা একটু সর্বজনীন করার জন্য এই বড় কনসার্টটি অনুষ্ঠিত হবে এটা 16 তারিখে। মহান বিজয় দিবস উপলক্ষে 16 ডিসেম্বর ভোরে বিএনপি জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মীরা জাতীয় স্মৃতিসৌধে গমন এবং শহীদ বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা।